Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে যাচ্ছি বোনের বিয়ে, মানে খুড়তুতো কাকার মেয়ের বিয়ে, পাশেই একদম বিয়ে বাড়ি। তো ওখানে একটু সাউন্ডটা বন্ধ আছে বলেই আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো আমি এই ড্রেসটা পরেছি, এই ভাগলপুরি সিল্কটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওদিকে মেয়ে আর ওর বাবা রেডি হচ্ছে, মারাও রেডি হচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো পুরোপুরি যখন বার হব তখন আবার ব্লগটা স্টার্ট করব। চলো, তো আমরা রেডি হয়ে গেছি সবাই, এই যে তিনজনেই, আর ওরা চলে গেছে, মানে ওরাও রেডি হয়ে গেছে, বাইরে রয়েছে। তো চলো, ওইদিকে গানও চলছে, আমরা পুরো রেডি সবাই তিনজনে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
মানে একই একই
কাপ
হ্যাঁ, এই তো নিয়ে নিন। বেশ,
দিন।
এই জায়গাটা একটু ছেড়ে দেবে। হুম।
হ্যাঁ, ওই নিয়ে চলে যাচ্ছে আবার।
देख के ढालिए, हम देख के डाला भाई। वही सोच रहे कि नीचे दे दिया।
তো ওইদিকে বিয়ে চলছে, আর এইদিকে দেখো আমরা চলে এসেছি স্টার্টারে খাবার নিতে। তো স্টার্টারে হচ্ছে করেছে শিক কাবাব, তিন রকমের শিক কাবাব করেছিল, আর হচ্ছে মকটেল। তো সত্যি কথা বলতে শিক কাবাব আমার খুব একটা ভালো লাগে না, তবু একবার এই যে প্রথমবার নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করেছি। আর দ্বিতীয়বারে আমি আর নিয়ে নিই, ওরাও দ্বিতীয়বার ওরা নিয়েছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, সত্যি কথা খুব মানে কি বলবো, মানে এত অপূর্ব লাগছিল, মানে কি বলবো। কিন্তু ঠান্ডার সময় তো একটু ইয়ে হচ্ছিলো অসুবিধা, তবে সত্যি খুব ভালোই লাগছিল।
এই চঞ্চল।
তো ওইদিকে বিয়ে প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি মেন কোর্সে। মেন কোর্সে হচ্ছে প্রথমে নিয়েছিলাম পাস্তা, তারপরে স্যালাড। আর কি বলতো, একটা জিনিস ভালো লাগলো যে এখানে মেয়েরা পুরো সার্ভ করছে, মানে সার্ভ বলতে ক্যাটারারটা করছে। তো আমার এটা খুব ভালো লাগলো, কারণ মেয়েরা পারে না এমন কিছু নেই, সব কিছুই পারছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এদিকে দেখো প্রথমে তো পাস্তা নিয়েছি, তারপর স্যালাড নিয়েছি। আর ওদিকে ছিল হচ্ছে চানা বাটোরা, চানা বাটোরাটা আমি আর নিইনি। আর হচ্ছে ফিশ কাটলেট করেছিল, ফিশ কাটলেটটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। আর ছিল হচ্ছে মটন বিরিয়ানি আর চিকেন চাপ। তো ওগুলো নিয়েছিলাম। তারপরে ছিল মিষ্টি, তো মিষ্টিও দু রকমের ছিল। তো মিষ্টির মধ্যে কালাকাঁদ সন্দেশ ছিল, আর হচ্ছে রসমালাই ছিল। তো আরও একটা জিনিস কি ভালো লাগলো, পান। তো পানটা বিয়েবাড়িতে খুব একটা সব বিয়েবাড়িতে দেয় না। তো আমার পানটা খেতে সত্যি ভালোই লাগে, মানে খাওয়ার শেষে পানটা খেতে আমার সত্যিই ভালো লাগে। আর এদিকে দেখো সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ভাইটা খুব ইয়ার্কি মারছিল, মানে ও অনেকগুলোই রসমালাই খেয়েছে, তো সেইটাই আমি দেখাচ্ছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দাদাও দাঁড়িয়ে আছে, মারা তো আগে খেয়ে চলে গেছে, কারণ আমার মা তো জানোই ডিউটি, মানে নাইটে ডিউটি করে, তো সেই কারণে ওরা আগে খেয়ে চলে গেছে। আর আমরা তখন প্রায় 11টা বেজে গেছে খাওয়া দাওয়া করতে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, কেন?
মানে বলছিলেন একটা আমরা গান গাইব, হ্যাঁ, তো আপনার হ্যাঁ সমস্ত আছে, আমাদের ইভেন্টে সব কিছু আছে। আপনি আপনি কোন গানটা গাইবেন বলুন? ক্যা হুয়া তেরা ওয়াদা গাইতে পারবেন তো? কারণ এখন মেয়ে আর ভালোবেসে ধোকা দেওয়ার জন্য একটা গান, ক্যা হুয়া তেরা ওয়াদা, আর সেই সাথে যুগ যুগ জিও ও কলকাতা কুইজ, আর সেই সাথে এই ভদ্রমহিলা দারুণ ক্যা হুয়া।
ও হো, সিঁদুর পরানো হয়ে গেল, যা। হ্যাঁ, দাও আমাকে চাটনি হোক। ও বাবা, তুমি খাওনি কেন? অল্প কিছু খেয়ে নাও, অনেক রাত হয়েছে কিন্তু, যাও।
একটু জোরে হাত তালি চাইবো আমাদের ইভেন্টের জন্য।
পান নেবে? পান নেবে? পান
আপনি থাকুন, আপনি থাকুন। আপনার বাড়ি কোথায়? এই পাটুলিতে প্রত্যেকদিন চা খেতে যাই। আসো না, এই এন্টারটেন সারা জীবন কিছু থাকবে না গো, মরে যাবো, সব সমস্ত চেতলাই শেষ হয়ে যাবে, গড়িয়া শ্মশানে শেষ হয়ে যাবে।
নেবো একটা পান পরে নেবে? একটা আইসক্রিম নিয়ে এসছো, আইসক্রিম খাবো।
কে ডাকছো তোমাকে? ছেড়ে দাও, ভুলে যাও।
এটা ম্যাঙ্গো
চল কে তুঝে मैं लेके चलूं एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस तू मुझे आया है नजर।
তুমি নেবে? এই নেবে?
रात जरा थम थम के गुजर, रात जरा थम थम के गुजर, छाया है नशा मेरी आंखों पर, छाया है नशा मेरी आंखों पर, रात जरा थम थम के गुजर, रात जरा।
বুফে সিস্টেম হলে একদিকে সুবিধা হয় কি, অল্প অল্প করে খাওয়া হয়, তার সাথে বিয়েটাও দেখা হচ্ছিল, আবার তার সাথে গানও শোনা হচ্ছিলো, আর গানগুলো সত্যি খুব সুন্দর গাইছিল। আর এদিকে দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর নিয়ে নিয়েছি পান। তো আর ব্লগটা বাড়াচ্ছি না, কারণ আমাদের বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করো। বাই।